বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নারকেলি মোমো করে দেখাবো। আমি এখানে দেড়টা নারকেল নিয়ে নিছি, নারকেলটা ফাটায় নিছি, তারপর কুড়ায় নিছি, কুড়ানি দিয়ে তারপর তেল দিয়ে নারকেলটা দিয়ে একটু ভেজে নেব। সামান্য চিনি দিয়েছি, বেশি মিষ্টি দেব না, বেশি মিষ্টি। নারকেল ভাজা হয়ে গেছে, একটু কিছু শুকনো নারকেল আমি রেখেছি পরিবেশনের জন্য। পাউরুটি নিয়ে নিচ্ছি একটা, পাউরুটির সাইডগুলো আমি কাটে কাটে দিচ্ছি, এইভাবে কেটে নিতে হবে। তারপর সামান্য পানি দিয়ে এভাবে থেপকে থেপকে পিড়া বেলুন দিয়ে একটু বেলে নিতে হবে। মাঝখানে আর নারকেলগুলো দিয়ে এইভাবে যেভাবে মোমো মড়ানো হয় সেভাবে মড়িয়ে দেব। আমার নারকেল নারকেলি মোমোগুলো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? এবার একটা প্যান নিয়ে পানি দিয়ে দিচ্ছি, গরম হয়ে আসছে পানিটা। তারপর একটি স্ট্রেনার দিয়ে আমি স্ট্রেনারের উপরে রেখে দেবো সবগুলো মোমো। তারপর ঢেকে দিয়ে মোমোগুলো হয়ে গেছে, দেখতে ওয়াও খুব সুন্দর লাগতেছে। নারকেলের মোমো কেমন লাগেছে আপনাদেরকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তখন আমার সাথে।